পুরোটাই ক্ষতি।
মানে কি হয়েছে সবজিতে?
এ কোনো ওই পটলে যেমন ফুল টুল ফুটছে কম, আর যাও বা দু চারটে ফুটছে, সেটা তো দাঁড়াচ্ছে না। তো কী হবে তাহলে? আর মাল হবে না, বাজারে বিক্রি হবে না, বেকার।
জ-
আবার এই জলের জন্য এই গাছ তো কদিন বাদে মরে যাবে, যে খাবে কি সব?
জমিতে জল দাঁড়িয়ে আছে?
হ্যাঁ, প্রচুর জল।
যে এই জল থাকলে কি সমস্যা হবে?
গাছ মরে যাবে, যখন রোদ উঠবে কদিন বাদে, মাটি যখন শুকাবে তখন মরতে লাগবে, একটা একটা করে মরতে মরতে শেষ, ফিনিশ।
ফলন কি পাচ্ছেন এখন?
ফলন এখন জলের জন্য হবে কি করে?
দাম আছে পটলের বাজারে?
এখন নেই বলে দাম আছে একটু, আগে তো ছয় সাত টাকায় ছিল, এখন হয়তো কুড়ি বাইশ টাকায় এসছে, কিন্তু গাছে তো মাল নেই।
আবারও যদি বৃষ্টি হয় তাহলে কি হবে সমস্যা?
পুরোটাই বাদ।
মানে পাওয়া যাবে না পটল?
না।
আপনার কতটা আছে পটল?
আমার বিঘে দেড়েক আছে এখানে।
এই বর্ষার সময় এই যে জল জমে থাকে, এই- এইভাবে প্রতি বছরই সমস্যা হয় আপনাদের?
প্রতি বছর তো আছেই, বৃষ্টি হলেই জল, জল নিকাশি ব্যবস্থা ভালো নেই, সাঁকো আছে, সাঁকোর সামনে মাটি দিয়ে বুঝিয়ে রেখে দিচ্ছে, জমি করে ফেলছে, কি করবো?
বৃষ্টির কারণে সবজিতে তো ধরো জল জমে গেছে, আবার কতদিন রোদ পায়নি, এরপর জল জমে আছে, যত জল টানবে রোদ উঠলে গাছ শুকোতে থাকবে, তাতে আহ, রোগ লাগার ভয়, গাছ ঝিমিয়ে যাবে, ফলন কমে যাবে, অনেক সমস্যা আছে।
এই পটলের আহ, জমিতে জল জমে থাকলে কি সমস্যা হয়?
পটলের জমিতে জল জমে থাকলে এরপর গাছ ঝিমিয়ে আস্তে আস্তে মরতে থাকবে, উম, ধসা লেগে যাবে।
তো কিছু কিছু জায়গায় দেখা গেল জল জমে আছে, এতে কি সমস্যা হতে পারে?
ওই যে সমস্যা, গাছ মরে যেতে পারে রোদ উঠলে, আবার ফলন কম, ফলন তো হবেই না যে কটা বেঁচে থাকবে, আর গাছ ঝিমোবে রোদ উঠলে।